বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আছি চায়নার Guangzhou শহরে সাহাবী মসজিদ নামে খ্যাত একটি মসজিদে। এই মসজিদটি মূলত একটি প্রাচীন মসজিদ চায়নার। চায়নায় ইসলাম প্রচার করার জন্য 650 খ্রিস্টাব্দে একজন সাহাবী, ওনার নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, ইসলাম প্রচারের কাজে সুদূর আরব থেকে চায়নায় এসেছিলেন। তখনকার চায়নার সম্রাট তাং বংশের সম্রাট তাকে খুব সম্মানের সহিত গ্রহণ করেছিল এবং তিনি এখানে অবস্থান করে চায়নাতে ইসলাম প্রচারের কাজ করে এবং এখানেই তার রওজা মুবারক অবস্থিত। আজকে শুক্রবার আমরা এখানে এসেছি নামাজ পড়তে। এই মসজিদটা মূলত চায়নার একটি বিশ্ব মুসলিম মিলন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে চায়নায় যত মুসলিমরা ব্যবসা বাণিজ্য বা যে কোনো কাজে অবস্থান করলে, Guangzhou শহরে অবস্থান করলে তারা শুক্রবার হলে এই মসজিদে নামাজ পড়তে আসে। এটি চায়নার প্রাচীনতম মসজিদ অন্যতম। এই মসজিদটি অবস্থিত হচ্ছে Guangzhou শহরের ইউশি পার্কের সাথে। মেট্রোতে আসলে আপনারা যদি ইউশি পার্ক স্টেশনে নামেন তাহলে আপনার এই ইউশি পার্ক মেট্রো স্টেশন থেকে 100 মিটারের মধ্যে এই মসজিদ অবস্থিত। এখানে আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, আরব দেশ সহ আমাদের বাংলাদেশ, এশিয়ার সমস্ত দেশে যারা মুসলিম আছে আজকে এখানে নামাজ পড়তে আসে। আসলে নামাজের সময় আমি ভিডিও করতে পারি নাই, নামাজ পড়তেছিলাম। নামাজ শেষ হওয়ার পর আমি আমার ভিডিও ক্যামেরাটা অন করেছি, যার কারণে এখানে নামাজ কত বড় জামাত হয় এখানে শুক্রবারে, এটা আপনাদেরকে আমি দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। এখানে প্রায় 7-8 হাজার লোক একসাথে নামাজ পড়ে। ঐতিহ্যগতভাবে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ স্থান, কারণ এখানে একজন সাহাবী ঘুমিয়ে আছেন এই মাটিতেই।
যার কারণে এই মসজিদটা আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চায়নায় উনি প্রথম ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন, তার আগে কেউ চায়নায় ইসলাম প্রচার করতে আসে নাই। চায়নার মতো দেশের প্রত্যেকটা প্রভিন্সেই এখন মুসলিম আছে, মসজিদ আছে, আল্লাহর ইবাদত হয়। চায়নাতে আসলে মুসলিমদের জন্য অনেক নিরাপদ, এখানে মুসলিমরা অনিরাপদ বোধ করে না। আমরা অনেক মুসলিমের সাথে কথা বলছি এবং তাদের ধর্মকর্ম পালনে কোনো প্রকার সরকারি বাধা নেই, বরং সরকারি সহযোগিতা আছে। শুধুমাত্র উইগুর অঞ্চলে চায়নায় কিছু সরকারি দমন পীড়ন হয় হয়তো আমরা শুনেছি, তাছাড়া প্রত্যেকটা প্রভিন্সে মুসলিমদের অধিকার এবং মুসলিমদের নামাজ কালাম বা ইবাদত করার জন্য সরকার সেভাবে কোনো প্রকার বাধা প্রদান করে না, বরং সহযোগিতা করে। দেখেন মসজিদটা কত সুন্দর। এটা চায়নার ট্রেডিশনাল যে বাড়িগুলো হয় সেই আদলেই তৈরি করা হয়েছে। এটা মূল মসজিদ ভবন। এই ভবনের দুইতলা মসজিদ এটা। তারপর বাহিরে অনেক খোলা জায়গা আছে, বাহিরে মূলত অধিক সংখ্যক মুসল্লি নামাজ পড়তে পারে। নামাজ শেষ হয়েছে, অনেকে মসজিদ থেকে বের হয়ে আসতেছেন। দেখেন
না,
সকল দেশের মানুষ এখানে নামাজ পড়তে হয় যারা চায়নায় আসে ইনশাল্লাহ। এত সুন্দর একটা মসজিদ আর এত সুন্দর একটা জায়গা, আপনারা যদি কখনো চায়নায় গুয়াংজুতে অবস্থান করেন, যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই এই মসজিদে একবার হলেও নামাজ পড়তে আসবেন। এই মসজিদে আসলে নিজের আত্মা একটা প্রশান্তি লাভ করে। এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ একটা শান্তি, নিজের মধ্যে একটা শান্তি অনুভব করবেন। আমি দুই সময় এখানে নামাজ পড়েছি। এর আগে আমি 17 সালে আরেকবার এসেছিলাম চায়নাতে গুয়াংজুতে, তখনও আমি দুইবার এই মসজিদে নামাজ পড়েছি, আমার সৌভাগ্য হয়েছে। এই মসজিদে এক প্রান্তে ঘুমিয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস। আমরা তার মাজারেও যাব। দেখেন কত সুবিশাল জায়গা, অনেক গাছ গাছটা লাগানো আছে, একটা শান্তিময় জায়গা আর কি।
নামাজ শেষে অনেক মানুষ এখানে বসে রেস্ট করতেছেন। নামাজের সময় এই জায়গাটা অত্যন্ত সুন্দর লাগে, অনেক মানুষ এখানে নামাজ পড়ে।
আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহার মাজার শরীফ, মাজার শরীফে আমরা সবাই আসছি।
আমরা চারজন মূলত আজকে এই মসজিদে নামাজ পড়তে এসেছি
অনেক বিশাল বিশাল
একসাথে।
অনেক বিশাল বিশাল, আসলে অনেক বিশাল জায়গা। হ্যাঁ,
নামাজ শেষে এখান থেকে আমরা বের হয়ে যাব আমাদের
এখন আছি চায়নার Guangzhou শহরের সাহাবী মসজিদ খ্যাত
সাহাবী হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাসের মাজারে।
সেখানে যে এক মসজিদ আছে, এই মসজিদে আমরা আজকে জুমার নামাজ আদায় করলাম। বাংলাদেশিরা কয়েকজন আছে একসাথে, এবং এখানে বিভিন্ন ভাষাভাষীর অসংখ্য লোকজন যারা রয়েছে। এখানে প্রায় আনুমানিক 8 থেকে 10 হাজার লোক একসাথে নামাজ আদায় করেছে এখানে শুক্রবারে আজকে। এবং আপনারা জেনে খুশি হবেন যে চীনের মতো জায়গায় এত বড় একটা মসজিদের এরিয়া, যেখানে প্রায় 1400 বছর আগে এখানে তার নিজের কবরকে রচিত করে গেছেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি অনেক বড় মশহুর সাহাবী ছিলেন এবং উনি দ্বীনের দাওয়াতের কাজে সেই সুদূর আরব থেকে এই চায়নার বুকে এসেছিলেন দাওয়াতের কাজ করার জন্য এবং সারা দুনিয়াতে এই চায়নার এরিয়াতে কালেমার দাওয়াতকে পৌঁছায় দেওয়ার জন্য। আজকে ওনার এই মেহনতের ফসল। চায়নাতে প্রচুর মুসলিম রয়েছে এবং বিভিন্ন প্রদেশে রয়েছে। এখানে প্রত্যেকটা প্রভিন্সেই মসজিদ আছে, এক বা একাধিক মসজিদ আছে এবং অনেক মুসলমান আছে। এবং এই মুসলমানরা যে কালেমার যে দাওয়াত পাইছে, এটা সেই 1400 বছর আগে সেই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের কুরবানির মেহনতের ফসল। এই যে কত সুন্দর মসজিদ পেছনে রয়েছে, এখানে আমরা রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং অসংখ্য নতুন ফরেনার যারা আসে এরাও নামাজ পড়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলেন আমরা মাজারের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। দেখেন মসজিদের কম্পাউন্ডে কত রকমের যে গাছ এখানে আছে, একটা পার্কের মতো, সুন্দর পার্কের মতো। এখানে গাছ আছে, বাঁশ গাছ আছে, অনেক ধরনের গাছ আছে, এগুলো আমরা চিনি না, চায়নার বিভিন্ন প্রজাতির গাছ।
ওই সামনের গেটটা দেখা যাচ্ছে, ওই গেটের ভিতরেই হচ্ছেন আমাদের প্রিয় সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস সাহেবের মাজার।
হ্যাঁ নরেন্দা, আপনার ওইটার অ্যাড্রেস কি দিছিলেন যেখানে
প্রচুর লোক আসছে এখানে মাজার দেখতে, মাজার জিয়ারত করতে। ওইখানে একটা কবরস্থান আছে, অনেকে কবরস্থান জিয়ারত করতেছে। ভবনটা দেখা যাচ্ছে, ভবনের ভিতর আরেকটি ভবন আছে, সেখানেই মূলত
আচ্ছা, একটা বিকাশ নাম্বার,
মূল মাজারটা অবস্থিত।
ওই তো বাংলাদেশের বিকাশ নাম্বার। আচ্ছা ঠিক আছে, আর ওই অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি।
এখানে অনেক মুসলমান বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের গোত্রের মুসলমানরা আজকে এখানে এসেছে, যার কারণে আমি বলছি এটা আন্তর্জাতিক মুসলিম মিলন মেলা হিসেবে পরিণত হয় প্রতি শুক্রবারে। আফ্রিকার মুসলমানরা এখানে আসছে। পরের যে গেটটা দেখা যাচ্ছে ওই গেটের পরেই হচ্ছে মূল মাজার কমপ্লেক্স। আমরা আস্তে আস্তে দিকে এগিয়ে যাচ্ছি। এখানে মূলত শুক্রবার হলে পাকিস্তানি কিছু রেস্টুরেন্ট আছে, যারা পাকিস্তানি রেস্টুরেন্টের ব্যবসা করে, ওরা ফ্রিতে বিরিয়ানি খাওয়ায়। এখানে যারা থাকে মাজারে যারা আসে তাদেরকে উদ্দেশ্য করে এই বিরিয়ানির প্যাকেটগুলো তারা দিয়ে যায়। এখানে যারা আসেন একটু ওয়েট করলে ফ্রিতে বিরিয়ানি খেতে পারবেন, চায়নার বিরিয়ানি। ওই যে ছোট্ট ঘরটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মাজার কমপ্লেক্স, ওইখার ভিতরেই সাহাবী সাহেবের কবর অবস্থিত। তার সাথে আরো অনেক কবর আছে এখানে, হয়তো বুজুর্গ আলেম যারা ছিলেন ওনার সাথে, বা পরবর্তীতে যারা ইসলাম প্রচারের জন্য কাজ করছেন তাদের কবর এগুলো হয়তো হবে।
也没有大殿，没有殿。正常应该是一个很大的殿。
প্রচুর লোক দেখেন আপনার ভিতরে আছে। এখানে লাইন ধরে ঢুকতে হয়, এক গ্রুপ বের হয় আরেক গ্রুপ ঢুকতে দেয় ভিতরে। সুশৃঙ্খলভাবে এখানে যাইতে হবে।
আমরা লাইনে ওয়েট করতেছি, একটি গ্রুপ এখানে ঢুকছে, তারা বের হলেই আমরা ঢুকতে পারবো।
সাইডে দাঁড়াই।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখেন অনেক লোক এখানে ভিতরে আছে, এক সাইড দিয়ে বের হচ্ছে আর এক সাইড দিয়ে ঢুকতেছে। এটি মূল ভবন, এই মূল ভবন, এই ভবনের ভিতরেই কবরটি অবস্থিত। চলেন আমরা আস্তে আস্তে এই ভবনের ভিতরে গিয়ে কবরটা দেখি এবং কবরটা জিয়ারত করি। এই জায়গায় আসলে একটা শান্তি অনুভব হয়। আমি এটা 17 সালে যখন গিয়েছিলাম তখনও মনে হয়েছে, এবার আমি দুইবার এখানে আসলাম, আসলে পরে নিজের আত্মার একটা প্রশান্তি লাভ করে। আমি অত্যন্ত ভালো লাগছে আমার এই জায়গায়। তাই আবারও দর্শকবৃন্দ, আপনারা যারা চায়না গুয়াংজুতে যাবেন, অনুরোধ করছি আপনারা একবারের জন্য হলো ওই মসজিদে নামাজ পড়তে আসবেন এবং মাজারটি জিয়ারত করে যাবেন। আমরা এখন ঢুকবো, আস্তে আস্তে সবাই লাইন ধরে ঢুকতেছে। দেখেন ভিতরে একজন গার্ড আছে, ওনার নির্দেশনা মেনে এখানে ঢুকতে হয়।
Brother, please keep on moving, no stop here. Keep on moving, keep on moving, brother. Quickly, quickly move go outside.
এক সাইড দিয়ে ঢুকে আরেক সাইড দিয়ে বেরোতে হয়।
Please, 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 brother, please, brother, quickly, quickly,
যারা জিয়ারত করে তারা দাঁড়িয়ে 1-2 মিনিট কবর জিয়ারত করতে পারবে।
And the juti andar nila. Next time no bring you.
এরা বের হলেই আমি ঢুকতে পারবো। এখানে আমি সিরিয়ালে ফার্স্ট লাইনে দাঁড়িয়ে আছি। দেখেন সুপ্রিয় দর্শকবৃন্দ, যে কবরখানা দেখা যাচ্ছে, এই কবরখানাই হচ্ছে আমাদের প্রিয় সাহাবী সাদ আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার কবর। এখানে উনি শুয়ে আছেন। এই চীনের এইদিকে মুসলিম বা ইসলাম প্রচারের জন্য উনি এসেছিলেন এই দেশে সৌদি আরব থেকে। তার মহান ত্যাগের বিনিময়ে আজকে চায়নার মতো দেশের মাটিতে ইসলামের পতাকা পথপথ করে উঠছে। অনেক মুসলমান আছে চায়নায়। দেখেন সকলে এখানে জিয়ারত করতেছে। সুবহানাল্লাহ, কি সুন্দর কবরটা দেখেন, কালো গিলাপ দিয়ে ঢেকে রেখেছে, নীল গিলাপ দিয়ে, নীল কালো দুটোই আছে এখানে গিলাপ। দেখেন সকল দেশের মানুষ যারা মুসলমান তারা এখানে আসছে। নারী পুরুষ সকলেই আসছে এখানে, সুন্দর সুশৃঙ্খল ভাবে সকলে এখানে এসে কবর জিয়ারত করছে। এখন আমি বের হব। প্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো আমি এ পর্যন্ত আপনাদেরকে দেখালাম। পরবর্তী পর্বে চায়নার আরো বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। যাওয়ার আগে আমার একটি বিশেষভাবে অনুরোধ আপনাদের কাছে, যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, যাতে করে আমি আরো নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাতে পারি। ভিডিওতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করলেই উৎসাহ বেড়ে যায় এবং নতুনভাবে আবার নতুন কোনো দেশের নতুন কোনো জায়গার ভিডিও তৈরি করে আপনাদের মাঝে আমি উপস্থিত হব।
সকলকে ধন্যবাদ আমার সাথে তখন ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য। আজকের মতো আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আগামী পর্বে আবার দেখা হবে চায়নার অন্য কোনো জায়গায়, যেখানে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।
তবে সাবেকরা।